হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে যে বিষয়টি আমি দেখাবো তা হচ্ছে গিয়ে কিভাবে ইনকিউবেটরে আপনারা ডিম পরিষ্কার করে বসালে ডিমের গায়ে কোনো ব্যাকটেরিয়া থাকবে না এবং কি ডিমগুলো নষ্ট হওয়ার চান্স কম থাকে।
তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো তা হচ্ছে কিভাবে আপনারা ডিমগুলোকে পরিষ্কার করবেন। ডিমগুলোকে পরিষ্কার করার জন্য প্রথমে যে জিনিসটা লাগবে তা হচ্ছে আপনাদের ডিম অনুযায়ী আপনারা পানি নেবেন। সাধারণত আমরা এক লিটার পানিতে এক ফোঁটা ডেটল ইউজ করে থাকি অথবা স্যাভলন। আপনারা যে কোনো জীবাণুনাশক স্প্রে দিয়ে, আপনারা যে কোনো জীবাণুনাশক লিকুইড দিয়ে আপনারা এটা করতে পারেন। তো আমি তো আপনাদেরকে দেখাবো, এই জন্য আমি এক লিটার পানি নিয়েছি। যে কোনো একটা পাত্রের মধ্যে নেবেন। আর ডিমগুলো যখন মুছবেন, মোছার শেষে কিন্তু ডিমগুলো রোদে দেওয়া যাবে না। সাথে আপনাদের দুইটা রুমাল লাগবে। তো আমি একটা রুমাল নিয়েছি, আসলে আমি ঢাকায় আছি এই জন্য লাল ডিম দিয়ে দেখাইতেছি। তো কেউ আবার কমেন্ট করবেন না যে এই ডিম তো ফুটে না, এই ডিম দিয়ে কেন দেখাইছি। আপনারা তো অনেকে অনেক রকমের কমেন্ট করেন। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো ভিউয়ার্স, এখন আমি পানিতে ডেটল দিচ্ছি, হালকা একটু লিকুইড দিবেন। এরপরে যে কাজটা করবেন, আপনারা যে রুমালটা ইউজ করবেন ওটাকে ভিতরে নেবেন, পানিটাকে একটু ভালোভাবে লাড়িয়ে নেবেন। তারপর যে কাজটা করবেন, ভালোভাবে এটাকে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে কাপড়টাকে। পানি ডিমের গায়ে একদম সরাসরি পানি লাগানো যাবে না। এরপরে আপনারা একটা ডিম নেবেন, ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ ডিমের যে গায়ে ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়া কিন্তু আপনার ভিতরে যে বাচ্চা থাকে ব্রণ, ওই ব্রণ কিন্তু মারা যায়। এটা মুছে ফেলার পরে আপনারা একটা শুকনো শুকনো নিবেন, শুকনো একটা তাওয়াল তাওয়াল নেবেন। তো এখন আমার কাছে তাওয়াল নেই, আমি টিস্যু দিয়ে দেখাইতেছি। ডিমটাকে একদম পানি যাতে কোনোভাবেই গায়ে না লেগে থাকে ওইভাবে পরিষ্কার করবেন ভালোভাবে। আর যে কাজটা করবেন, ডিমটা বসানোর আগে অন্তত আপনি নর্মালি এক এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত মেশিনে হিট দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা ডিম ডিমটাকে ভালোভাবে মুছে নেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন কি, আপনাদের যে ডিমটা আছে ডিমের এই উপরের অংশটা কিন্তু অনেক পাকা থাকে। আপনারা দেখবেন যখন ডিমটা সিদ্ধ করবেন, ডিমটা সিদ্ধ করার পরে যখন ডিমটা ভেঙবেন দেখবেন যে ডিমের যে মোটা অংশ আছে, মোটা অংশের কিন্তু নিচ উপরের সাইডে কিছু পাকা থাকে। তো আপনারা এই জন্য ব্রণটা কিন্তু ঠিক উপরে থাকে, ব্রণটা নিচে থাকে না। এই জন্য আপনারা যে কাজটা করবেন, যখন ডিমটা স্যাটারে বসাবেন তখন আপনারা চিকন দিক নিচে এবং মোটা ডিম ডিম উপরে, মোটা সাইড উপরে রেখে তারপরে বসাবেন।
তো I hope আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা এই ডিম পরিষ্কার করে ইনকিউবেটরে বসাবেন। যদি না বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এরপরে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি ওই টপিকের উপরে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।